Big big breaking news. এই মুহূর্তে তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল রেস স্পিচে। আজকে বিরাট একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আজকে যে হাইকোর্টে শুনানি ছিল SSC এসএলএসটির যে সেকেন্ড এসএলএসটির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু বিরাট বড় একটা আপডেট উঠে এসেছে এই মুহূর্তে। তো সেই আপডেটটি কি বা আপডেটে আজকে কি উঠে এসেছে সেই সমস্ত বিষয়ের আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। একটা কমেন্ট, মূল্যবান কমেন্ট আপনারা অবশ্যই করবেন ভিডিওর নিচে। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টি। এই মুহূর্তে SSC এসএলএসটির যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সেটি হলো SSC র নতুন বিজ্ঞপ্তিকে নিয়ে হাইকোর্টে যে মামলা হয়েছিল তা কিন্তু আজ খারিজ হয়ে গেল। গত সোমবার এই মামলাটি শুনানি হয়েছিল এবং আজ বুধবার কিন্তু এর রায় ঘোষণা হলো, ফাইনাল রায়। সেই ফাইনাল ঘোষণা করেন যে মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয়া স্মিতা দাস মহাশয়ের ডিভিশন বেঞ্চে আজকে কিন্তু মামলাটি খারিজ হয়ে গেল। তো আজকের যে এই মামলাটি ছিল, এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই মামলাতে আমাদের রাজ্য সরকারের যিনি উকিল ছিলেন এবং মামলাকারীদের যারা উকিল ছিলেন তাদের মধ্যে কিন্তু ব্যাপক সওয়াল জবাব হয়েছিল এবং অনেক যুক্তিপূর্ণ তথ্য উঠে এসেছিল। সেই সকল বিষয়গুলি আমরা দেখেছি এবং সেই সকল আপডেটও দিয়েছি। আজকের যে আপডেট, সেই আপডেটের মধ্যে যে জিনিসটা মূলত উঠে এসেছে সেটি হলো যে পুরনো নিয়মে, অর্থাৎ পুরনো কোনো নিয়ম মানবে না এই পরীক্ষাতে। এই পরীক্ষাতে পুরনো কোনো নিয়ম মানা হবে না। নতুন যে গ্যাজেটের নিয়ম প্রকাশিত হয়েছিল সেই নতুন নিয়মেই কিন্তু পরীক্ষা হতে চলেছে। 2025 সালের যে নতুন নিয়ম, সেই নতুন নিয়মেই এক্সাম হবে। তো বলাই যায় আজকে রাজ্য সরকারের কিন্তু বিরাট একটি জয় হলো এই মামলার মধ্য দিয়ে। বিচারপতিরা জানান যে SSC র নতুন বিজ্ঞপ্তিতে তারা অর্থাৎ হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করবে না। মামলাকারীদের মামলাটি আজ খারিজ হয়ে গেল মহামান্য হাইকোর্টে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যেটা জানা গেল যে নতুন নিয়মে কিন্তু এক্সাম হতে চলেছে। তাই যারা এক্সাম দিচ্ছেন তারা কিন্তু অতি অবশ্যই এই আপডেটটিকে জেনে রাখুন। তো আপনারা অবশ্যই পড়াশোনা জোর কদমে চালু করুন। আজকের এইটুকুই আপডেট। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.